মনে হয় না যে কেন আমরা কষ্ট করে এত টাকা খরচা করে এই জলাভূমিতে কীর্তনের আসর বসাবো? আমরা তো হরিনাম না করে এই মাইক বাজিয়ে ডিজে বক্স দিয়ে একটু নাচ গান করে চালিয়ে দিতে পারতাম। কেন আমরা কৃষ্ণ নাম হরিনাম করব? কৃষ্ণ নাম হরিনাম করলে আমাদের কি হবে? এখানে অনেক বাবা মায়েরা আছেন যারা কিন্তু দিবানিশি কৃষ্ণ নাম বাড়িতে বসেই করেন। কি মা করেন তো? হ্যাঁ করেন? দেখি একবার সবাই মিলে হাত তুলে বলুন তো, করেন তো? সবাই মিলে নিতাই গৌর চৈতন্য প্রেমানন্দে হরি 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 বল।
হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভজ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভজ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরি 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 বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই যে নামটা আমরা প্রত্যেকেই জানি, সনাতন ধর্মে জন্ম নিয়েছি মানে এই নামটা আমাদের প্রত্যেকের শ্রবণে এবং বদনে আছে। তা এই যে নামটা কলির জীবের দ্বারে দ্বারে কে দিলেন? কে দিয়েছেন বাবা? মহাপ্রভু দিলেন। এই নামটা সর্বপ্রথম কোথায় দিয়েছিলেন জানেন? এই নাম, আজকের যে নাম আমরা বদন ভরে পড়তে পারছি, এই নামটা সর্বপ্রথম আমার মহাপ্রভু কোথায় দিয়েছিলেন, কার কর্ণে দিয়েছিলেন জানা নেই না মা? ভালো করে শুনে নিন। এই নাম তারক ব্রহ্ম মহামন্ত্র নাম আমরা সর্বপ্রথম কলির জীব হিসাবে প্রথম পাই বর্তমান বাংলাদেশ, তৎকালীন সময় ছিল পূর্ববঙ্গ। এই পূর্ববঙ্গে নাম হলো তপন মিশ্র। তপন মিশ্রের কর্ণে ঠাকুর আমার সর্বপ্রথম এই তারক ব্রহ্ম মহামন্ত্র নাম দিলেন। কলির জীবের উদ্ধারের একমাত্র পথ দেখালেন এই তারক ব্রহ্ম মহামন্ত্র নাম। তাই দেখবেন যদি বাংলাদেশে যান ভালো না হলেও বর্তমানে সোশ্যাল মিডিয়ার দৌলতে ইউটিউব খুললে দেখতে পাবেন যে বাংলাদেশের এই তারক ব্রহ্ম মহামন্ত্র নামের যে মহিমা, তারা যেভাবে এই নামে বিভোর হয়ে গেছে, আমরা কিন্তু এই নামে ততটা বিভোর হতে পারিনি। আজকের বর্তমানে আমাদের পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের বুকে যে তারক ব্রহ্ম মহামন্ত্র নাম হচ্ছে, আমরা কৃষ্ণ নাম করছি, কিন্তু অতটা নামে বিভোর হতে পারিনি যতটা পূর্ববঙ্গের মানুষ হয়েছে। আমরা কোন নামে বিভোর হয়েছি? আমরা বিভোর হয়েছি দাদা নিত্যানন্দের দেওয়া এই মহতি হরিবাসরে যে লীলা কীর্তন, পদাবলী কীর্তন, নরোত্তম দাস ঠাকুরের দেয়া যে মধুর হরিনাম সংকীর্তন, এই নামে আমরা বিভোর হয়েছি। তা এই কৃষ্ণ নাম হরিনাম করলে আমাদের কি হবে? গাড়ি হবে, বাড়ি হবে, বিষয় হবে, সম্পত্তি হবে, অর্থ প্রতিপত্তি, ঘর বাড়ি গাড়ি কি হবে? কিচ্ছু হবে কি? এই বাবা আমার বলবে, বলে হবে বাবা, আজকের সারা রাত হরিনাম শুনবো, কালকের গিয়ে ডাক্তারের কাছে বসে থাকতে হবে। আর কাদের হবে? বলে কেন বাবা, তোমার হবে, তোমার এই সাঙ্গ পাঙ্গদের হবে, যা নিয়ে এসছো তারা বেশ ব্যাগ ভর্তি করে নিয়ে বাড়ি যাবে।
এই প্রশ্ন আমার না যে কৃষ্ণ নাম হরিনাম করলে কি হবে, এই প্রশ্ন আপনার না, এই প্রশ্ন আমার আপনার মতো একজন মহান ভক্তের। কি তার নাম? তার নাম হলো নারদ মুনি। যে দিবা নিশি মধুর কৃষ্ণ নাম হরিনামে বিভোর থাকে, ওই নারদ মুনির একদিন মনে প্রশ্ন জেগেছে, আমি কৃষ্ণ নাম হরিনামে কেন করব? এই কৃষ্ণ নাম হরিনাম করলে আমাদের কি লাভ? নাম করে কি হবে? নারদ মুনি তো দিবানিশি বদনে কৃষ্ণ নাম হরিনাম করে, তাই না মা? তা প্রশ্ন যখন জেগেছে, আপনাদের মনে হয় না যে আমরা হরিনাম তো করি, কৃষ্ণ নাম করি, আমাদের কৃষ্ণ নাম হরিনাম করলে কি হবে? তাহলে প্রশ্ন যখন জেগেছে, প্রশ্নের উত্তর আমাদেরকে খুঁজে বের করতে হবে। তাই নারদ মুনি আমারে কি করেছে, ওই প্রশ্নের উত্তর জানতে প্রথম চলেছেন ব্রহ্মার কাছে। যেই না ব্রহ্মার কাছে গিয়েছে, করজোরে করজোরে প্রণাম জানিয়েছে। স্বয়ং ব্রহ্মা, চতুর্মুখ ব্রহ্মা, এ কি নারদ, তুমি তুমি কি হেতু, কি অভিপ্রায় তুমি আমার কাছে? ওগো ওগো ঠাকুর, তুমি তুমি বলতে পারো ঠাকুর, এই কৃষ্ণ নাম হরি নামের কি মাহাত্ম্য আছে? ও নারদ, নারদ, তুমি তুমি কৃষ্ণ নাম হরি নামের মাহাত্ম্য জানতে চাইছ। জানি তুমি পরম ভক্ত, তুমি তুমি দিবানিশি কৃষ্ণ নাম হরিনাম করো, কিন্তু নারদ, আমি আমি চতুর্মুখে কৃষ্ণ নাম হরিনাম করি, কিন্তু কিন্তু ঠাকুর, তোমার মতো তোমার মতো ভক্ত হয়তো আমি নই, কিন্তু আমি যে নামের মাহাত্ম্য তোমায় বলতে পারবো না নারদ। তুমি তুমি আমায় এমন প্রশ্ন করো না যেখানে তোমাকে বইমুখ হয়ে ফিরে যেতে হয়। তার থেকে তার থেকে তুমি তুমি চলে যাও স্বয়ং ভোলানাথ মহেশ্বরের কাছে। নারদ আমার মনের দুঃখে ওই কৈলাসপতি ভোলা মহেশ্বরের কাছে চলেছে। হে শঙ্কর ভব মোহর দুর্গতি নাশ নটবর, হে শঙ্কর ভব মোহর দুর্গতি নাশ নটবর, নাশ নাশ আশুতোষ ভাগব কুলচারী, হে শঙ্কর ভব হর দুর্গতি নাশ নট বর, হে শঙ্কর ভব হর দুর্গতি নাশ নট বর। ত্রিনয়নে ধ জলে হুতাশন হারের মালা বিভূষিতং, ত্রিনয়নে ধ জলে হুতাশন হারের মালা বিভূষিতং, ভূত পেত সঙ্গে ভূত পেত সঙ্গে নাচে ত্রিলোচন সিংহাদ মুরধারী। হে শঙ্কর ভব হর দুর্গতি নাশ নট বর, হে শঙ্কর ভব হর দুর্গতি নাশ নত। ওম নমঃ শিবায় সন্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি চ দেবানাং ত্বং গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায় সন্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি চ দেবানাং ত্বং গতি পরমেশ্বর। কি নারদ, তুমি তুমি এসেছো নারদ কৈলাস ধামে? প্রভু প্রভু, তুমি না তুমি না পরম বৈষ্ণব। তোমার কাছে তোমার কাছে আমি একটা একটা প্রশ্ন নিয়ে এসেছি। প্রভু, বলতে পারো এই কৃষ্ণ নাম হরিনাম কেন করব? এই কৃষ্ণ নাম হরিনামের কি মাহাত্ম্য আছে? ওগো নারদ, তুমি তুমি এমন একটা প্রশ্ন আমায় করলে, আমি কৃষ্ণ নাম হরিনামের মাহাত্ম্য তোমায় কি বোঝাবো নারদ? এই কৃষ্ণ নাম হরিনামের মাহাত্ম্য বলতে গেলে এই নামের মাহাত্ম্য যে বড় কম হয়ে যায়। তাই তাই নারদ, এই নামের মাহাত্ম্য যে কম বলে সে যে সে যে বড় পাপের পাপী হয়ে যায়। তাই নারদ, তুমি তুমি আমায় ক্ষমা করো, আমি তোমায় আমি তোমায় কৃষ্ণ নাম হরিনামের মাহাত্ম্য শোনাতে পারবো না। কিন্তু প্রভু, তুমি যে তুমি যে পঞ্চমুখে নাম করে বেড়াও, তোমার মতো পরম বৈষ্ণব এই ত্রিজগতে আর কেউ নেই। তুমি যদি এই নাম না বলতে পারো, এই নামের মাহাত্ম্য তুমি যদি না এই জগৎ জীবকে শোনাতে পারো, বলো বলো প্রভু, তবে এই নামের মাহাত্ম্য আমি কোথায় গেলে জানতে পারবো?
শোনো শোনো নারদ, তুমি তুমি এক কাজ করো, তুমি যার নাম তুমি চলে যাও তার কাছে। আপনিও বলতে পারবেন না ঠাকুর, তবে তবে কি আমাকে আমাকে ওই নারায়ণের কাছে যেতে হবে? যাও নারদ, তুমি তুমি যার নাম তার কাছে চলে যাও। বিনা যন্ত্রটি বাজাতে বাজাতে নারদ মুনি আমার চলেছে। নারায়ণ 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 নারায়ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ।
নারায়ণ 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 নারায়ণ। নারায়ণ নারায়ণ
জয় গৌর হরি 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 বল।
নারায়ণ নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ।
নারায়ণ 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 নারায়ণ
জয় গৌর হরি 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 বল।
নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ। কি নারদ, তুমি তুমি এমন সময়? ও ঠাকুর, ঠাকুর, ঠাকুর বলতে পারো ঠাকুর, এই কৃষ্ণ নাম হরিনামের কি মাহাত্ম্য আছে? ও কৃষ্ণ নাম হরিনামে করো বলে মনে বুঝি অহংকার জেগেছে? না ঠাকুর না, আমার আমার অহংকার জাগেনি ঠাকুর। ঠাকুর একটা বার মনে আমার প্রশ্ন জেগেছে, এই কৃষ্ণ নাম হরিনাম কেন করব? এই কৃষ্ণ নাম হরিনাম করলে কলির জীবের কি হবে? একটা বার বলুন না, বলুন না প্রভু। বেশ, তুমি কৃষ্ণ নাম হরিনামের মাহাত্ম্য জানতে চাও তাই না? তবে তবে তুমি চলে যাও যম লোকে। প্রভু, এ তুমি এ তুমি আমায় কেমন পরীক্ষায় ফেললে ঠাকুর? আমি আমি তোমার নাম বিনা এই জগতে আর আমি কিছুই জানি না। তুমি কিনা তুমি কিনা আমাকে শেষে পাঠালে যম লোকে। কি গো বাবা, সৎ পথে থেকে সৎ কর্ম করে বদনে কৃষ্ণ নাম নিয়ে যদি শেষের দিনে আমাদের যমলোকে যেতে হয়, বলুন তাহলে কি এই নাম আমরা করব? আমাদের সবার অন্তরে একটা ভয় নেই? কি গো মা, ভয় আছে তো? আমরা সবাই আশা করি কি আমরা যেন বিষ্ণু লোক পাই, আমরা কেউ যমলোকে যেতে চাই না। যমলোক শোনার সঙ্গে সঙ্গে আমাদের অন্তরটা কেঁদে ওঠে। তাই তাই নারদ মুনি বলছে, ওগো ওগো ঠাকুর, আমি আমি কৃষ্ণ নাম হরিনাম করলাম, আর তুমি কিনা আমাকে ওই যমলোকে পাঠালে। তবে তবে শোনো ঠাকুর, আমি আমি কোনোদিন তোমার কোনো কথার অন্যথা হইনি, আর আর আজও আমি হব না। আমি আমি তোমার কথা রাখতে যমলোকে যাব। শোনো নারদ, তুমি তুমি দুঃখ পেও না। তোমাকে আমি তোমাকে আমি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে, কোনো খারাপ অভিসন্ধি নিয়ে তোমায় আমি যমলোকে পাঠালাম না। তুমি তুমি একটা বার যমলোক ভালো করে পরিভ্রমণ করে এসো। যেই না বলেছে, নারদ আমার চোখের জলে মুছতে মুছতে বীণাটা নিয়ে ওই বদনে কৃষ্ণ নাম হরিনাম করছে, আরে চলেছে যমলোকের দিকে। ওমা, যখন যমলোকে যায় আমাদের কি বলে? বলে বলো হরি হরি বল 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 হরি বল।
হরি বল। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি
শেষের দিন এইভাবে সফল আমার। হরি বল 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 হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি হরি বল।
হরি গৌর হরি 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 বল।
হরি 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 বল। হরি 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 বল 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 হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল
হরি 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 বল।
হরি বল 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 হরি।
সঙ্গে সঙ্গে যেই না নারদকে দেখতে পেয়েছে, সিংহাসন হতে নেমে দাঁড়িয়েছে। ঠাকুর, ঠাকুর, তোমার মতো ভক্ত এই জমপুরীতে? বলতে পারেন, বলতে পারেন এই এই জায়গায় কৃষ্ণ নাম হরিনামের মাহাত্ম্য আমি কার কাছে জিজ্ঞাসা করব? ও ঠাকুর, তোমার মতো ভক্ত এসেছে এই ধর্মরাজের কাছে একটা কৃষ্ণ নাম হরিনামের মাহাত্ম্য জানতে, তুমি জানো না? আমি তো এসব জানি না, আমার তো জানা নেই, কিন্তু তুমি বোধহয় ভুল করে এসেছো ঠাকুর। না না, আমাকে আমাকে স্বয়ং ঠাকুর নিজে পাঠিয়েছে, স্বয়ং ঠাকুর নিজে পাঠিয়েছে কৃষ্ণ নাম হরিনামের মাহাত্ম্য জানতে এই জমপুরীতে, এই জমালয়ে পাঠিয়েছে তোমায়। হ্যাঁ হ্যাঁ রাজা মশাই, হ্যাঁ ধর্মরাজ, আমাকে আমাকে পাঠিয়েছে জমপুরীতে। বলুন না, বলুন না, কৃষ্ণ নাম হরিনামের মাহাত্ম্য।
কি আছে? ও নারদ, আমি আমি তো তোমায় কৃষ্ণ নাম হরি নামের মাহাত্ম্য বলতে পারবো না, তবে তবে নারদ তুমি এক কাজ করো, তুমি যখন এসে পড়েছো একবার এই ভালো করে আমার গোটা জমালয়টা একবার পরিভ্রমণ করবে চলো। কি গো বাবা, আমাদের বাড়িতে আত্মীয় পরিজন যদি আসে আমরা বলি না, দাদা এসেছো যখন অনেকদিন তো আসো নাই, চলো না একটু বাগান ডাঙাগুলো একটু ঘুরে দেখি। বলি তোমরা পুকুর ডাঙা যা আছে, সবজি বাগান যা যেখানে আছে একটু ঘুরে আসি চলুন, গিন্নিরা রান্না করুক আমরা একটু ঘুরে আসি। তা ঠিক তেমন ওই ধর্মরাজ আমার বলছে, ও ঠাকুর তোমার মতো পরম ভক্তকে যখন পেয়েছি, কোনোদিন তো তুমি আসো নাই, তা আজকের যখন তোমায় আমি পেয়েছি না ঠাকুর, চলো না আজকের এই যমপুরীটা ভালো করে পরিভ্রমণ করি। নারদ মুনির আমার অন্তরে যতই প্রশ্ন থাকুক না, সুযোগ যখন এসেছে আমরা তো একটু পরিভ্রমণ করতেই পারি। তা নারদ মুনিকে বলছে, শোনো শোনো ঠাকুর, তুমি তুমি যা কিছু দেখো না কেন, যত বিভৎস যা কিছু ঘটে যাক না কেন, তুমি কিন্তু এই জমালয়ের মধ্যে, এই যমপুরীর মধ্যে একটা বারে কৃষ্ণ নাম হরিনাম বদনে আনবে না। এ কি বলছেন ধর্মরাজ? আমি আমি কৃষ্ণ নাম হরিনাম বিনা কিছু জানি না, আর আমি কি না কৃষ্ণ নাম হরিনাম বদনে আনবো না? না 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 ঠাকুর, তুমি ভুল করেও কৃষ্ণ নাম হরিনাম বদনে এনো না। একটা বার আমায় কথা দাও ঠাকুর, তুমি কৃষ্ণ নাম হরিনাম করবে না, তাহলে তোমাকে আমি এই যমপুরীটা ভালো করে পরিভ্রমণ করে দেখাবো। তাই হবে, তাই হবে ধর্মরাজ, তোমার কথা রাখতে আমি তোমায় কথা দিলাম, কৃষ্ণ নাম হরিনাম করব না। এই না বলে নারদ মুনিকে সঙ্গে নিয়ে চলেছে আমার ধর্মরাজ। একটু একটু করে প্রথম চলেছে জমালয়ের পূর্ব দিকে, পূর্ব দিকে পরিভ্রমণ করে চলেছে পশ্চিম দিকে, পশ্চিম দিকে পরিভ্রমণ করে চলেছে উত্তর দিকে, আর উত্তর দিকে পরিভ্রমণ করে সর্বশেষ এসে উপনীত হয়েছে দক্ষিণ প্রান্তে। ওই দক্ষিণ প্রান্তে এসে যেই না দ্বারদেশ খুলে দেয়া হয়েছে, নারদ আমার হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
রাধাকান্ত নমস্তুতে।
স্তব্ধ হও নারদ। তোমাকে তোমাকে না আমি বারবার বারণ করেছি, তুমি কৃষ্ণ নাম হরি নাম করবে না। তুমি তুমি একই করলে নারদ? তুমি কৃষ্ণ নাম হরি নাম করছো, তুমি তুমি কৃষ্ণ বিনা কিছু জানো না। তোমাকে না কতবার বলেছি তুমি কৃষ্ণ নাম হরি নাম করবে না, কিন্তু কিন্তু আমি আমি একই বিভৎস দৃশ্য দেখলাম, আমি আমি একই রূপ দর্শন করলাম। ওমা, কি দেখেছিল গো? কি গো বাবা, এই দক্ষিণদ্বার দর্শন করে জীবন্ত অবস্থায় স্বর্গে পৌঁছেছিল যুধিষ্ঠির না বাবা? মহাভারতের শেষ পর্বে উপনীত হয়ে এই দক্ষিণ দ্বারে যেই না দেখেছে, ওই দক্ষিণ দ্বারে কি দৃশ্য দেখেছিল যা দেখে সে হতচকিত হয়ে সঙ্গে সঙ্গে কৃষ্ণ নামে হরি নামে বিভোর হয়েছিলেন। নারদ মুনি আমার দেখেছিলেন ওই যত পাপী তাপীদের কাউকে বা ফুটন্ত তেলের মধ্যে চোবানো হচ্ছে, কাউকে বা শিরোচ্ছেদ করা হচ্ছে, কাউকে বা দ্বিখণ্ডিত করা হচ্ছে। আর এই না দৃশ্য দেখে নারদ মুনি আমার থাকতে পারেননি, হা কৃষ্ণ হা কৃষ্ণ করে ডেকে উঠেছে। আর যেই না কৃষ্ণ নাম মধুর হরিনাম করে উঠেছে, চোখটা খুলে দূরে দেখছে সব শূন্য। একি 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 যমরাজ, ভেতরে কাউকে দেখছি না কেন? ও ঠাকুর, তোমাকে না আমি বারবার বলেছিলাম তুমি কৃষ্ণ নাম মধুর হরিনাম করবে না, কিন্তু আমি কি করব? আমি তো কৃষ্ণ নাম হরিনাম বিনা কিছু জানি না। ও ঠাকুর, তোমার ওই কৃষ্ণ নাম হরিনাম যেই না ওদের বদনে ওদের কর্ণে গেছে, আরে কৃষ্ণ নাম হরিনাম ওদের কর্ণে যাওয়ার সঙ্গে সঙ্গে ওরা যমলোক পরিত্যাগ করে বিষ্ণু লোকের পথে উঠেছে। সবাই মিলে নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। কি গো মা, আমরা কৃষ্ণ নাম হরিনাম করবো তো সবাই? মুখে কৃষ্ণ বল, দুটি বাহু তোলো, হরি নাম নিয়ে মুখে এগিয়ে চলো। মুখে কৃষ্ণ বলো, দুটি
দুটি বাহু তোলো, হরি নাম নিয়ে মুখে এগিয়ে চলো,
মুখে কৃষ্ণ বলো, দুটি বাহু তোলো, হরি নাম নিয়ে মুখে এগিয়ে চলো, মুখে কৃষ্ণ বলো,
দুটি বাহু তোলো, হরি নাম নিয়ে মুখে এগিয়ে চলো, মুখে কৃষ্ণ বলো। হরি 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 বলে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে জীবনের পথে যাও চলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে সংসার পথে যাও চলে। হরি নাম ছাড়া আর আছে কি বলো, মুখে কৃষ্ণ বলো, দুটি বাহু তোলো, হরি নাম নিয়ে মুখে এগিয়ে চলো, মুখে কৃষ্ণ বলো, দুটি বাহু।
বাহু তোলো, হরি নাম নিয়ে মুখে এগিয়ে চলো, মুখে কৃষ্ণ বলো, বাহু তোলো, হরি নাম নিয়ে মুখে এগিয়ে চলো।
হরি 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 বল।